সারা জনম আলগা বাইরা নামি বাইরে এলাম, হ্যাঁ, আর আজকে আমারে আলগা বাড়ি দেয়। এতদিন মনে করছিলাম হুদাই দারোগারে কান টুপিছি নাই মিয়া, এতদিনে মনে করছিলাম যে পাগল মনির মনে হয় নাম, অহনে দেহি না পুরা পাগল হয়ে গেছে গা।
হায় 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 হায়। হ্যালো।
দেখেন, আদম হাওয়ার আল্লাহর মহিমা বুঝার জন্য মা বাবার দরকার নাই। কেন দরকার নাই? আদম হাওয়া হইল আল্লাহর মহিমার মধ্যেই জন্ম, সৃষ্টি। আল্লাহর মহিমার মধ্যেই যাদের সৃষ্টি, তাদের মা বাবার দরকার হয় না। আপনারা সবাই জানেন আদম কিভাবে তৈরি হইল, মা হাওয়া কিভাবে তৈরি হইল। যেই বেহেশতে যাওয়ার আশা আমরা মরার পর করি, ওই বেহেশতে তার আগেই থেকেইছে। এরপরে কয় শীষ নবী এই জায়গার মধ্যে পাগলাই একটু পাগলামি করছে, এই পাগলামিটা সংশোধন করতে হবে। হাওয়া বলে আমার রজে সন্তান হয়, আদম বলে না আমার বীজে সন্তান হয়। মনে রাখবেন, মায়ের হলো রজ আর বাবার হলো বীজ, এই দুইটার সমন্বয়ে মাতৃগর্ভের মধ্যে সন্তান সৃষ্টি হয়। তো দুইজনে ঝগড়া করে, তখন আল্লাহর হুকুমে, মনে রাখবেন আল্লাহর হুকুমে, আমি নারীদেরকে ছোট করার জন্য বলছি না, বুঝলেন, নারীদেরকে ছোট করার জন্য বলছি না, আল্লাহর হুকুমে হাওয়ার রস একটা শিশির মধ্যে রাখলো আর আদমের বীজ একটা শিশির মধ্যে রাখলো। দশ মাস দশ দিন পর আল্লাহর হুকুমে খুললো, খোলার পর দেখে হাওয়ার রজে সৃষ্টি হয়েছে পোকামাকড়। কি হয়েছে কথা কর না কে? এ আমি যে কইলাম বিশ্বাস হয় না, একেবারে কন্যা বিশ্বাস করাই দিব।
আর আদমের যে বীজ, এই বীজ থেকে একটা মানুষের সৃষ্টি হয়েছে, যে মানুষটার নাম হলো শীষ, এবং পরবর্তীতে সে পয়গাম্বরী লাভ করছিল, এই জন্য একসাথে মিলে এক কয় শীষ পয়গাম্বর। অনেকে কয় ওই শিশির মধ্যে হইছে দেখা শীষ পয়গাম্বর। আমার মনির ভাইও বহুবার কইছে এটা, কিন্তু বোঝে না যে এইটাও বোঝে না, বুঝলেন? আসলে শীষ শব্দের অর্থ হলো আশীর্বাদ পুষ্ট। এখন শীষ পয়গাম্বরের সৃষ্টি হইল কোত্থেকা? আদমের বীজ থাইকা। তাহলে যার বীজে যার তৈরি সে হলো তার বাবা। তাহলে শীষেরও বাবা আছে, আর শীষের মা হইল বোতল, যেই বোতলের মধ্যে হইছে, বুঝলেন নি? তো এখন যদি বলেন তাহলে আদম হাওয়ার কি মা বাপ নাই? না, আদম হাওয়ার শরীয়তের দৃষ্টিতে মা বাপ নাই, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে আদম হাওয়াকে আল্লাহ পাক সৃষ্টি করছে মুহাম্মদী নূর হতে যে এই মৌলিক পদার্থ সৃষ্টি করেছিল, সেই মৌলিক পদার্থ থেকে, ওই দৃষ্টিকোণ থেকে আল্লাহর রসুল তাদের মা কোন, বাবা কোন, যাই কোন, সমস্ত কিছু। আমাকে একটা মনের ধারণা, পাইলাম থালে দিলাম গালে, পাপ পুণ্য নাই কোনো কালে, কে কারে মাইরা ঠকাইয়া খামু। হ্যাঁ, আল্লাহ কি আর এই আমারে খুঁজা পাইবনি? মরিয়া যামু কই যামু গা, কই যাইবেন গা? আপনি কোটি কোটি বৎসর আগে পাপ করছেন, কোটি কোটি বৎসর পর আল্লাহ খুঁজা পাইব না এই চিন্তা কইরা বইয়া রইছেন, তাই না? অনেকে, নাইলে তো মানুষ অন্যায় করতো না। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই দুনিয়ার। সেই দুনিয়ার উদাহরণটা হইল এই যে ইউটিউবের মধ্যে বা গুগলের মধ্যে আপনারা এক একটা জিনিস ছাড়েন না, কেউ ছবি ছাড়েন, কেউ সিনেমা ছাড়েন, হ্যাঁ, কেউ আরেকজনের বকাবকি করেন, গালাগালি করেন, এটা ছাড়েন। তখন কোনো চাপে পইরা ওইটারে ডিলিট করেন, ডিলিট ডিলিট তো বুঝেন, ওইটারে প্রত্যাহার করেন। এরকম হয় কি না?
হয়।
আপনি মনে করলেন এটাকে আমি উঠাইয়া নিয়ে গেছি, এটা শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা জানেন না, একবার যদি কোনো কিছু ইউটিউব বা এই গুগল কোম্পানিতে আপনি ওইটাকে এই কি করে প্রবেশ করান, তাহলে আপনি যতবার ওইটাকে বের করে আনেন কোনোদিন ওইটা ওই ইউটিউব গুগল থেকে নষ্ট হয় না, ওইটা থাইকাই যায়।
ওইটা থাইকাই যায়। একটা মানুষ আবিষ্কার করছে, সেটা যদি আপনি উঠাইয়া নেওয়ার পরও থাইকাই যায়, তাহলে এই পৃথিবী, মানুষ, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য যিনি তৈরি করছেন তিনি কি না পারেন? কি তাইলে যাইবেন কই? <laughs> যাওয়ার কোনো জায়গা নাই। এই পাপের হিসাব দিতে হবে। তাই বাবারে একটা কথা ভিতর থেকে ধাক্কাইতেছে, পাশাপাশি দুই বাড়ি, এই বাড়ি মুন্সি সাহেবের, এই বাড়ি ফকির সাহেবের। তো ফকির সাহেবের পোলায় আবার একটা মুরগি পালে, মাঝে মাঝে ওই মুন্সি সাহেবের বাড়িতে যাইলো কক্কর করতে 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 করতে। ওই বাড়িতে আবার একটা মোরগ আছে, বোঝেন তো, এক মোরগ আছে, বুঝলেন নি? দেখবেন গ্রামের মধ্যে আগে আসিল, ওখানে আছে কিনা জানি না। ওই যে ব্যক্তি মোরগ থাকে ওই বাড়িতে বড় রশি দিয়া যারা মুরগি পালে, মোরগ যদি না থাকে ওইটার রশি দিয়া বাইন্দা ঠেঙের মধ্যে পাঠাই দেয়, ছোট ছোট পোলা বান্ডে যা সাইরা বইয়া থাকা, কি সাইরা বইয়া থাকা, কারণ ওই মুরগিতে ডিম দিব, মোরগের সাথে যদি দেখা না হয় তাইলে আবার ওই ডিমের মধ্যে বাচ্চা ফুটবো না। হ্যাঁ, এই জন্য ওই মোরগের দরকার আছে, ওরকম সাইডরা বইয়া থাকে। তো এই বাড়িতে কা মুন্সি সাহেবের বাড়িতে হইল মোরগ, তো এই মুরগিটাই বারে বারে প্রেম করার জন্য আসে, বুঝলেন নি? ওদেরও একটা প্রেম ভালোবাসা আছে, কিন্তু আমরা বুঝি না, বুঝলেন? আমরা বুঝি না। এটা যদি কয় কুকুরুত, আর ওইটা ওই দিতে ওই সারা দেয় কক্করত, হ্যাঁ, বোঝে যে বন্ধু ঘুমাহে নাই, জাগনা আছে একটু যাই, এরম আহে যায় আহে যায়, খুদ করা এইটা ওইটা ভাত টাত খায়। একদিন মুন্সি সাহেবের বউ আরাঙ্গি মাইরা, আরাঙ্গি মানে এরম লাডি লাডি ছুঁড়া মারছে, পার লগে পেঁচাইয়া ওই মুরগি গেছে আহত হইয়া, মুন্সি সাহেবের বউ দিছে জব কইরা। যেই জব কইরা দিছে, এখানে মাংস কি করবো, সুন্দর করে পাকাইয়া বুকাইয়া রাইন্দা থুইয়া দিছে। মুন্সি সাহেব হইল খাইতে বইছে, এখানে শাক তরকারি দেয়, আলু ভর্তা দেয়, ডাইল দেয়, নাকের মধ্যে গেরা না হয় মাংসের, হেটা তো আর দেয় না।
কয় আর কি রাঁধছ? কয় মিছা কথা তো কম যাইব না, ওই যে ওই মুরগি এরকম আরাঙ্গি মারছি, মরে মরে অবস্থা দিছি, জব করে ওইটা রান্দা থুইছি। কয় নাউজুবিল্লাহ, এই বিবি কার পাতিলায় তুমি এই কাম করছ? কয় আপনার। কয় তেল নুন? কয় তাও আপনার। কয় আলু? কয় তাও আপনার। বলে লার কি চুলা? কয় তাও আপনার। কয় মাংস খাওয়া আমার জন্য ঠিক হবে না, একটু আলু আর একটু ঝোল দাও। এখানে পাইল্লা কাইত করে একটু আলু আর ঝোল দিবার গেছে, দুই টুকরা মাংস আবার থাপা দিয়া তো বউ দর্শেল উঠাইয়া লইয়া যাব। কয় নেই নেই, जो आपसे आप आता है वो হালাল হয়। কার মুরগি জব করিয়া খাইয়া লাইলা, মনে করছ হিসাব দিতে হইব না? হ্যাঁ, হিসাব দিতে হবে। এই মোড়াটা লওয়ার একটা কারণ আছে। সেই কারণটা হইল, যখন আমি হাফ প্যান্ট পরি তখন মনির ভাইয়ের গান শুনতাম। যখন আমার ওস্তাদ abul sarkar বয়াতি না, শ্যামবাজার ওয়াজঘাট, তারা দুই ভাই প্রচুর গান করত। তখন মায়ারানীও বয়াতি না, মায়ারানীর নামগন্ধ নাই। কি মনির ভাই ঠিক কিনা? হ্যাঁ, এবার ঝুল ঠিক আছে। হ্যাঁ, তো এই বাদামালা, এই এই তখন থেকেই মনির ভাই গান করে। যখন আমি একেবারে হাফ প্যান্ট পরা অবস্থায় বালক, তো এই জন্য আমার ওস্তাদের আগে থেকে গান করে, এই জন্য আমার ওস্তাদেরও ওস্তাদ।
হ্যাঁ,
যদিও মনির ভাই বলল যে abul sarkar আমার বন্ধু মানুষ ছিল, তারা একসাথে গান করত এবং সম্পর্ক খুবই কাছের ছিল এবং একটা ঝুঁটি ছিল, একটা ঝুঁটি ছিল। তখন থেকেই তারে চিনি। এই গত বছরও মনির ভাইয়ের সাথে গান করছিলাম, কই কই জানি চেহারাটা মানে কি বলবো, একেবারে কচি এই ছেলের মতো, যেন টকবগে যুবক, বুঝলেন, এরকম। কিন্তু আজকে গান গাইতে দেখি চেহারার ওই যে ইগুলি ভাঁজ পড়ে গেছে, ঝুইলা গেছে, বুঝলেন। এই জন্য আমার এই কথাটা মনে পড়লো যে কাঠির মাথায় ছিল বারুদ ঝইরা গিয়াছে, জ্ঞান তত্ত্বের মেজবাতিটা ভিজা গিয়াছে।
কাঠির মাথায় হ্যাঁ হ্যাঁ
এই এক বছরের মধ্যে এই কামটা করলো কি?
আমি খালি চিন্তা করেই পাই না সাহস কাকে বলে। মরার আগে দুই চারটা মরণ দিয়া মরে না মানুষ, আজকে সেই মরণের মোরাইতাছে কেন?
হ্যাঁ।
আমারে কয় বেহালা বদলাও। আরে বিয়া যা বদলান দরকার তা বদলাম না, ওই বছর বছর বেহালা বদলাইলে কি বড় বয়ে দিতে পারবেন? বদলাই তৈব গান। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই গান আপনার মুখে শুনছি হেডি এখন তরি ধরে বয়ে রয়েছেন। এই পঞ্চাশ বছরে একটা গান বদলাইতে পারলেন না, আপনি আমারে কই কোন বেহালা বদলাইতে? কি কথা ঠিক না বে ঠিক? আপনারা আগামীতে বায়না করবেন ওই সমস্ত বয়াতি যে সমস্ত বয়াতিরা নিত্য নতুন গান গায়। হ্যাঁ, বয়াতির আপগ্রেড হয় নাই, গানের আপগ্রেড হয় নাই, খালি বেহালার আপগ্রেড হয়। হ্যাঁ, আর আপগ্রেড হওয়ার কারণটা কি এটা তো আমি জানি। একটা বেহালা কিনে পাঁচ ছয় হাজার দিয়া কয়দিন পর পর পোলাপানা হে আইয়া কয়, বাবা আপনি যে বেহালাটা, মানে বেহালাটা ভালো বাজায়, আপনি যে হাতের একটা বেহালা দেন, কয় এটা তো দেড় লাখ দিয়া বিদেশ থেকে আনাইছি রে, এইটা ওই ছেড়াটারে ফাঁসায় দেড় লাখ লইয়া। তাই বেহালা বদলাইবেন না কি থুইয়া দিবেন? লাখ লাখ টাকা বেহালার উসিলায় কামাইতেছেন। মনে রাখবেন, মোবাইল সিম নাম্বার যে ঘন ঘন বদলায় ওর ভিতরে ঝামেলা আছে, বুঝলেন নি? আমার জীবনের শুরু থেকে যেই নাম্বার আজ পর্যন্ত এই নাম্বার, জীবনের শুরু থেকে যেই বউ আজ পর্যন্ত ওই বউ, বউও বদলাই নাই, মোবাইলের নাম্বারও বদলাই নাই। হ্যাঁ, বউও বদলায়, বেহালাও বদলায়, এই দুইটা দিয়েই লাভ করে। যেটা বদলানোর কথা সেইটা বদলায় না, গান বদলান, গান। হ্যাঁ, আমার কথা হই না আসতাছে, কিন্তু কোনো ভিটামিন নাই, আর্সেনিক বোঝাই। এ রাখ, এই হাদিস অনেক সময় ব্যতিক্রম লিখে। দেখেন একটা হাদিসের মধ্যে পাওয়া গেল ইসরাফিল সিংহা নিয়ে বসে আছে, এই পৃথিবীটা যখন কিয়ামত হবে তখন একটা ফু দিবে, এরপরে হাসরের মাঠ হবে। এই পৃথিবীটা পাহাড়ে পাহাড়ে ধাক্কা খাইয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব হয়ে যাবে পানি। চল্লিশ হাজার বৎসর এরকম পানিময় হইয়া নীরব হয়ে থাকবে। এই চল্লিশ হাজার বৎসর পর আল্লাহ অনুরাগী হইয়া হুকুম করবে বাতাসকে, তুমি প্রবাহিত হও। বাতাস যখন ওই পানির উপর দিয়া দৌড়াইতে থাকবে, তখন বাতাসের আঘাতে পানিতে ঢেউ খেলবে, ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খাইলে দেখবেন ফেনা হয়, ফেনা। ওই ফেনা ধীরে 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 জমট বাঁধবে, জমট বাঁধলে সেখান থেকে হবে মাটির আকার। এই যে মাটির আকার হবে, সেই মাটির মধ্যে থাকবে আপনার আমার সমস্ত মানুষের রুহানি। আল্লাহ পাক যখন ইসরাফিলকে বলবে তুমি সিংহের মধ্যে ফুঁক দাও, দ্বিতীয় ফুঁক, তখন হইল দ্বিতীয় ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষ ওই মাটির থেকে গেজাইয়া উঠতে শুরু করবে। সমস্ত মানুষ উঠানো শেষ হয়ে যাবে। তখন আল্লাহ পাক বলবে, ইসরাফিল তুমি আরেকটা ফুঁক দাও, আরেকটা ফুঁক দিবে। ওই ফুঁকটা যখন দিবে তখন দেখা যাবে যে আল্লাহ পাক হাসরের বিচার কার্য শুরু করে দিয়েছে। হ্যাঁ, সমস্ত মানুষের দেহের মধ্যে যখন আত্মা চলে যাবে তখন আল্লাহ পাক সেই বিচার কার্য শুরু করে দিবে। তাহলে বুখারী শরীফ এরকম বলে, আবার কেউ কেউ বলে কোন কোন হাদিস আছে, সেই হাদিসের মধ্যে বলে এখনো ইসরাফিল ফুয়াইতেছে। কেন ফুয়ায়? প্রত্যেক দিন মানুষ মরে, মরে কিনা? এটা একটা কিয়ামত, এটারে বলে রোজ কিয়ামত। অহনো ফুয়ায়। ওই ফু যার যার কানের মধ্যে গিয়ে আল্লাহর কুদরতে পৌঁছায়, হেগিলি মরে, হেগিলি ওই কিয়ামত হয়ে যায়। আবার কিয়ামতের আগে তিনটা ফু দিবে, এটাও আছে। হাসরের ময়দানেও তিনটা ফু দিবে, এটাও আছে। যেমন একটা ফু দিব এই মাটির থেকে গেজাইয়া উঠবো, আরেকটা ফু দিব মানুষের দেহের মধ্যে আত্মা চলে যাবে, আরেকটা ফু দিবে, বিচার কার্য শুরু হয়ে যাবে।
মনির ভাই, আমারটা তো বলা কর শেষ করলাম। এবার ওই যে কোরআনের মধ্যে আছে, এক নবী বলছিল তোমরা মাছ ধইরো না। দাউদ নবী, দাউদ নবী কেন? দাউদ নবী যখন তাওরাত, এই এই একেবারে চুপ, দাউদ নবী যখন তাওরাত পাঠ করত, দাউদ নবীর সুরে নদীর মাছ কিনারায় আইসা ওই তাওরাতের বাণী শুনত। আর দাউদ নবীর উম্মতেরা কি করত? চতুর্দিক দিয়া বেড়া দিয়া ব্যাগ মাছ মেরে লাইতো, লাগবো হইলো এক মন, আর মাছ ধরতো হইলো এক হাজার মন। মাছে কয় দাউদ নবীরে, নবী আপনার তাওরাত শুনতে এত আমরা বিপদে পড়ে যাই। বলে কি বিপদ? কয় এরকম ধরে লয়ে যায়। তখন আল্লাহ পাক হুকুম করলেন, ওদেরকে বলো শুধুমাত্র শনিবার দিন যেন মাছ ধরে। শনিবার দিন মাছ ধরবো। তো এরা ওই দাউদ নবীর উম্মতেরা কি করলো, বুদ্ধি কইরা এই সাত দিন ছয় দিন বইরা এগুলি আটকাইতো, ধরতো শনিবার দিনই। মাছেরা কয়, নবী আমগো তো এই কাম করে।
দিন আগে শাহ আলম সরকার গান হইলে বারে বারে কইছি বেহালাটা বদলাও, বেহালাটা বদলাও। কয়দিন আগে কইছি, কয়বার কইছি বেহালাটা বদলাও। এটা হলো এই মাইকের দম হও, একটা বালা টাকা তো কম কম না হয় না, তো ষাট সত্তর আশি হাজার টাকা লও, তাকে দামি বেহালা কিনা লও।
তাই তো।
এই ইন্ডিয়ান একটা বেহালা লিয়া খালি মাইকেলের তো।
কিন্তু হাদিস পড়তে পড়তে পাইলাম কিয়ামতের কিছুদিন আগে একদল মানুষকে আল্লাহ পাক এই বানরে রূপান্তরিত করবে, আরেক দল মানুষকে আল্লাহ পাক শুকরে রূপান্তরিত করবে। আমি জানতে চাই, একদল মানুষকে বানর, আরেক দল মানুষকে শুকর, এই দুইটা দলে রূপান্তরিত করবে, এই দল দুইটা কারা? দেখেন, এই যে এই পৃথিবীটা আল্লাহ ধ্বংস করে, আপনারা তো মনে করছেন মরার পর আমরা মনে হয় বিচার ইনসাফ হইলে আসমানে যামুগা, ওখানে গিয়ে আমরা বিচার করব। এটা কিন্তু আসমানে না, এই দুনিয়ার মধ্যেই। এই দুনিয়ার মধ্যে বিচার ইনসাফ যেখানে যা আছে, হাদিসে বলে এই পৃথিবীটা চল্লিশটা পৃথিবীর সমান করে দিবে, মানে চল্লিশটা পৃথিবীর মতো বড় হয়ে যাবে।
তাতে অনেকে মনে করতেছেন আমরা আসমানে যামুগা, বেহেশতে থাকুম। হ্যাঁ, আসলে তা না। এই বেহেশত কোন দোজখ কোন এই দুনিয়ার মধ্যেই এটা কোরআন হাদিস সব তার ব্যাখ্যা করে।